ধর্ম ভারত। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান সামান্য দোষযুক্ত হল। সমগ্র মানব জাতির উদ্দেশ্যে বলতে চেয়েছেন, নিজের ধর্ম পালন করার মধ্যেই নিযুক্ত রয়েছে, ধর্মকে বোঝানো হয়নি, বরং আমরা যে কর্ম করি সেটাকেই আসলে ধর্ম বলে কাজের মাধ্যমে ফসল ফলানো, শিক্ষকের ধর্ম শিক্ষাদানের মাধ্যমে জাতি গঠন করা। তবে এই কর্মবিভেদ হতে হবে মানুষের যোগ্যতা ও দক্ষতা বিবেচনার বাইরে গিয়ে অন্যের জন্য নির্ধারিত কর্ম করতে যায়, তখনই আসলে সমাজে বিশৃঙ্খলা দেখা যায়, খাদ্যের অভাব দেখা দিতে পারে। তাই এখানে বলা হয়েছে নিজের, কিন্তু অন্যের কাজ অন্ধ অনুসরণ করা সমাজের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। স্বার্থপ্রচ্ছ সুধীর বক্তা দুর্বল গীতা ধর্মপ্রমাণ। ওম শান্তি।
মণ্ডলী, এই পর্যায়ে বিএলআরআই ওভারভিউ উপসনা বিএলআরআই। দুঃখিত, এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কর্তৃক 2 দিন ব্যাপী বার্ষিক উদ্বোধনী অনুষ্ঠানের মাননীয় উপদেষ্টা।
ভারত যদি ভুল করে আমরা ভুল করব না। আমরা যে নিষেধাজ্ঞার যে সময় নির্ধারণ করি সেটা হয় আশ্বিন মাসের পূর্ণিমা তারিখ ধরে তার 4 দিন আগে এবং সেটা হিসাব করে মোট 22 দিন করা হয়। এখন ইলিশ মাছ তো ক্যালেন্ডারের তারিখ ধরে ডিম পারবে না, ঠিক আছে, সে চাঁদের তারিখ ধরে পূর্ণিমা অমাবস্যা এগুলো ধরে করে। এখন ভারত তারা টেকনিক্যালি যদি করে থাকে, আমরা সেটা তাদের বিষয়টা আমি মন্তব্য করতে চাই না, কিন্তু আমাদেরটা গবেষকরা বিএফআরআই, এমনকি আমরা যে মিটিংয়ে এই সিদ্ধান্তটা নিচ্ছিলাম সেখানে জেলে প্রতিনিধিরাও ছিলেন এবং তারা যেহেতু সাগরে থাকেন, নদীতে থাকেন, তারা জানেন যে কোন সময় ইয়ে হয়। যেটা আমাদের বেশি করা দরকার এবং হচ্ছেও যদিও, সেটা হলো যে যখন নাকি নদীতে বা সাগরে আমাদের জেলেরা যেতে পারে না, আমাদের কোস্টগার্ড, নৌ পুলিশ তাদেরকে ধরে, ওই সময় যেহেতু তারা ফাঁকা পেয়ে যায়, তারা ভারত থেকে আসছে বলে কিছু খবর আমরা পাচ্ছি। আমি সাথে সাথে কোস্টগার্ড এবং তাদেরকে জানিয়েছি এবং তারা বলছে আমরা ইমিডিয়েটলি ব্যবস্থা নিচ্ছি। এখন এরকম।